নমস্কার বন্ধুরা, আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। একটি নিম্নচাপ সত্যি সত্যিই আবারও নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। আগামী কয়েকদিনের মধ্যে ফের একবার বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠল। তারই সঙ্গে সঙ্গে নিম্নচাপ, বর্তমান নিম্নচাপ প্রবেশ করেছে এবং এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এর ফলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া এই দিকগুলো কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। তারই সঙ্গে বজ্রপাতেরও পর্যন্ত পরিস্থিতি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্য, যার মধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, অসম নিয়ে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, সেখানে কিন্তু প্রচণ্ড একটা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এরই মধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বাংলার বেশ কিছু জেলায়, উত্তরবঙ্গে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া সমেত 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে তাদের প্রেস বিজ্ঞপ্তিতে। একই সঙ্গে বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় ময়মনসিংহ, সিলেট এবং সিরিজবাড়ি, লখাই, বিশ্বম্ভরপুর এই দিকগুলোতে কিন্তু বগুড়া সাইডেও অনেকটাই বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা এখন তৈরি হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী 10 দিন বাংলার কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, কবে থেকে নতুন নিম্নচাপ উঠবে বাংলায় এবং কবে থেকে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, আবার কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমরা উপগ্রহ চিত্র থেকে শুরু করলাম, এবার যাব সরাসরি আবহাওয়া র্যাডারে। র্যাডার অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি সরাসরি দেখুন দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় যেমন গোসাবা, বাসন্তী, দয়াপুর, তারপর হচ্ছে কুমিরমারি দিকে, এদিকে কিন্তু এখন একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পানিহাটির আশেপাশে কিছু কিছু জায়গায় কিন্তু হালকা একটু বৃষ্টির সম্ভাবনা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে কিছু জায়গায়, একই সঙ্গে পুরুলিয়ার আশেপাশে কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু জায়গায় কিন্তু আমরা এখন বর্তমানে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যদি আমরা এটাকে প্লে করে দিই, দেখুন আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় থাকবে বিকাল রাতের দিকেও। এখন তো বর্তমানে রয়েছে কিছু জায়গায়, বিকেল অথবা রাত্রের দিকেও থাকবে, যেমন মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় থাকবে, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং বলরামপুরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। একই সঙ্গে চন্দননগরের দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, সঙ্গে রানাঘাট, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, মন্তেশ্বর, কাটোয়া, দেবগ্রাম, নওদা, করিমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি সমেত লালগোলা, মুরারাই, নলহাটি এই দিকগুলোতে। আর একই সঙ্গে এই বৃষ্টি কিন্তু দেখুন উত্তরবঙ্গেরও মালদা, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইডটাতেও হবে।
এর ফলে উত্তরবঙ্গেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা এখন আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, কলাই, রাজশাহী, মেহেরপুর এই দিকগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার ত্রিপুরার দিকেও কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে, আর এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, তো চলুন আপনাদেরকে সবার প্রথমে আমরা নতুন যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ সেটার পরিস্থিতিটা দেখাই, যে বর্তমানে যেটা তৈরি হচ্ছে সেটা কবে থেকে তৈরি হবে। আগামী আমরা যদি দেখি 11 থেকে 12-13 তারিখের মধ্যে কিন্তু ফের বঙ্গোপসাগরে নতুন করে জলীয় বাষ্পর প্রভাবে দেখুন একত্রিত হয়ে 18 তারিখের পর আমরা 10 তারিখ থেকে মোটামুটি দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের আকার এই ভুবনেশ্বরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং 11 তারিখের পর থেকে 11 তারিখ মোটামুটি বুধবার থেকে কিন্তু আমরা বিশাখাপত্তনম দিকে একটা ব্যাপক দমকা ঝড় হাওয়া কাকিনাড়া, বিজয়ওয়াড়া এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। তারপরে আস্তে আস্তে এগিয়ে যদি যাই, এগিয়ে গেলে দেখুন সেটা একটু একটু করে কিন্তু পূর্ব দিক বরাবর এগোচ্ছে। এর কারণে বৃহস্পতিবার 12 তারিখে দেখুন ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটি লঘুচাপ এরিয়া তৈরি হবে কিনা একবার দেখে নেব। তার জন্য আমাদেরকে সরাসরি চলে যেতে লাগবে আইসোলেশন চাপ রেখা। তো এখানে যদি আমরা যাই 8 এল অর্থাৎ বৃহস্পতিবার 12 তারিখে লঘুচাপ রেখা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, অর্থাৎ লো প্রেশার এরিয়া। এদিকে আর 12 তারিখে দুপুরবেলার সম্ভাবনা কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যখন 12 তারিখ রাত্রেবেলার কন্ডিশন দেখছি, সে সময় কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু উপকূলে আবারও ঝড়ো হাওয়া হতে পারে, যেমন হলদিবাড়ি, গোসাবা, নামখানা, দীঘা, কন্টাই, হলদিয়া, বেলদা, জলেশ্বর, গোপীবল্লভপুর, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা হয়ে পুরুলিয়ার দিকে এবং দুর্গাপুরের কিছু কিছু জায়গায় আবার একটু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তারই সঙ্গে বাংলাদেশের উপকূলেও কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে 12 তারিখে, কারণ এখানে নতুন ঘূর্ণাবর্ত 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে কিন্তু আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি আরেকটু এগাচ্ছি, দেখুন এটা কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠছে এবং 13 তারিখের মধ্যে কিন্তু এটা শক্তি বাড়াবে। তো এখানে আমরা 13 তারিখে ভোর রাত্রে থেকে দেখতে পাচ্ছি সরাসরি দেখুন বন্ধুরা, নতুন যে নিম্নচাপ সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং বায়ুর ঝাপটা সর্বোচ্চ আমরা 71 কিলোমিটার গতিবেগে দেখতে পাচ্ছি। তবে যেহেতু এখনও একটা 13 তারিখ বা 14 তারিখের ব্যাপার আছে, এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ এটাতে কিন্তু বন্ধুরা অনেকটাই পরিবর্তন আসবে। যখনই পরিবর্তন আসবে তখনই কিন্তু আমরা আপনাদের কাছে নতুন আপডেটের মাধ্যমে প্রোভাইড করে দেবো। যদি কোনো রকমভাবে এটা বড়সড় কিছু সিস্টেমে পরিবর্তন হয় অথবা ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়, সেটাও আপনাদেরকে কিন্তু আমরা সবার প্রথমে প্রোভাইড করে দেবো। তো বর্তমান আবহাওয়ার আপডেট বলছে 13 তারিখ শুক্রবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের সামনে থেকে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা আস্তে আস্তে করে 13 তারিখে থেকে একটু একটু করে শক্তি বাড়াবে এবং শক্তি বাড়াতে বাড়াতে এটি সরাসরি গিয়ে আছড়ে পড়তে পারে ওড়িশা উপকূল দিকটাতে। দেখুন অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের মধ্যে। তবে বর্তমান আপডেট বলছে এইটা, কিন্তু এর ফলে দেখুন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, তারপর হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বীরভূম, সিউড়ি হয়ে দুই বর্ধমান, এদিকে আবার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা হয়ে আরামবাগ, খড়দা, ব্যারাকপুর, চাকদা, শান্তিপুর, বনগাঁ, হাবড়া এদিকগুলোতে কিন্তু আমরা দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। সর্বোচ্চ 45 বা 50, কোথাও 50 কিলোমিটার, কোথাও 48, কোথাও 45, এমন কিন্তু গতিবেগ থাকতে পারে দমকা ঝড় হওয়ার। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশ উপকূলেও প্রায় 50 কিলোমিটারের কাছাকাছি, কোথাও কোথাও 50ও থাকবে দমকা ঝড় হওয়ার গতিবেগ। দেখুন স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। মানে এর পরে নিম্নচাপেও কিন্তু আবারও প্রভাব পড়বে বাংলার ওপর অনেকটাই। অর্থাৎ 13 তারিখে যেহেতু ব্যাপার, তো এটাতে পরিবর্তন ঘটবে। এখন আমরা বলতে পারছি না এটা বর্তমানে 100% নিম্নচাপ হবে কি না বা ঘূর্ণিঝড় হবে কি না। তো যখনই চেঞ্জ হবে তখনই আপনাদের কাছে আমরা নতুন নতুন আপডেট দিয়ে দেবো। তো 14 তারিখের মধ্যে এটি আমরা দেখতে পাচ্ছি বাংলার মধ্যে থাকছে। এবং 14 তারিখে যদি আমরা দেখি কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে, একবার আমরা যদি দেখি কী হবে। দেখুন আবারও নতুন নিম্নচাপে কিন্তু বাংলার বেশ কিছু জেলায় নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যেমন দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, একই সঙ্গে মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়েও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণ পশ্চিম ভাগে, যেখানে আমরা মেহেরপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, ফরিদপুর, পাবনা এদিকগুলোতেও আমরা মাঝেই বৃষ্টির সম্ভাবনা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এটা যেহেতু অনেক দিনের ব্যাপার, তো এখন এটা আমরা দেখছি না, আমরা সরাসরি চলে যাব আজকের ডেটে। আজকে বর্তমানে আপনাদেরকে বললাম যে বিকেলবেলা এখন বর্তমানে এখানে বৃষ্টি আছে, কিন্তু আমরা যদি বিকেল রাত্রের দিকে যাই, দেখুন বৃষ্টি কোন কোন জায়গা থাকবে সরাসরি দেখিয়ে দিই আপনাদেরকে। বিকেল বা রাত্রের দিকে বলা হচ্ছে বর্ধমান সাইডে, আরামবাগ দিকে বৃষ্টি হতে পারে। সঙ্গে সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, শান্তিপুরের দিকেও কিন্তু বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, পশ্চিম মেদিনীপুর, গোপীবল্লভপুর, পূর্ব মেদিনীপুর, চাকুলিয়া, বিনপুর, শিলদা, গোয়ালতোড়, শালবনী, তালডাঙ্গা, বিষ্ণুপুর, পত্রেশ্বর, বেয়ালেত্তর, সোনামুখী, দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, দুবরাজপুর, আহমেদপুর, লাভপুর, সাঁইথিয়া, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, রামপুরহাট, মুর্শিদাবাদ এবং বীরভূম, রামপুর, নলহাটি, সাগরদিঘি, জঙ্গিপুর, মুরারাই, লালগোলা এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে কিছু জায়গায় মাঝারি বৃষ্টি হবে এবং কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে বিকেলবেলা নাগাদ কিন্তু আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতেও অনেক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যেমন শিলিগুড়ি দিকটাতে ধূপগুড়ি, তারপর হচ্ছে নকশালবাড়ি, শোকনা, ওদালবাড়ি, সবাইকে হয়ে রামসাই, বীরপাড়া, ফালাকাটা, সোনারপুর, কোচবিহার, মাথাভাঙা, আলিপুরদুয়ার, বানেশ্বর, তুফানগঞ্জ এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে আমরা উত্তর দিনাজপুর, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগাঁও এবং কিশোরগঞ্জ, লালবাড়ি, তারাইল, করণদিঘি, নিয়ামতপুর, মিনাপুর, কালিয়াগঞ্জ, মুতাজপুর এদিকগুলোতে, হরিশ্চন্দ্রপুর, এদিকে দক্ষিণ দিনাজপুর সাইডেও এবং আমরা মালদা হয়েও বৃষ্টি দেখতে পাচ্ছি, সম্ভাবনা রয়েছে আজ নিম্নচাপের প্রভাবে। এদিকে আবার সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং এদিকে আমরা সরাসরি বরিশাল হয়ে ত্রিপুরার ওপরও বৃষ্টি দেখতে পাচ্ছি এবং চিটাগং, মহেশখালী দিকেও কিন্তু আমরা অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এটা হচ্ছে আজ রাত্রের কন্ডিশান, বিকেল রাত্রের কন্ডিশান। তারপর আমরা যখন গভীর রাত্রে যাচ্ছি, গভীর রাত্রে গেলে দেখুন আমরা উপকূলে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন নামখানা, গঙ্গাসাগর, মন্দারমণি, দীঘা। তবে দীঘা সাইডে হালকা হালকা বৃষ্টি থাকবে, এদিকে আবার থাকতে পারে। তারই সঙ্গে মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি, হলদিয়া এবং কুলপি সাইডেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি থাকতে পারে। 15.9 প্রায় 16 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, জয়নগর, বিষ্ণুপুর, এখানেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এমনটা দেখা যাচ্ছে। তারপর একই সঙ্গে বৃষ্টি দেখুন রংপুর দিকে বাড়বে এবং বালুরঘাট, মালদা দিকেও কিছুটা বাড়বে। কিন্তু বগুড়া, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, নাগরপুর, মৌলভীবাজার এবং সিলেট এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে। তো আমরা আরেকটু এগাবো, এগালে দেখুন ভোর রাত্রি নাগাদ কিন্তু কলকাতার দিকে বৃষ্টি বাড়তে পারে, যেমন কলকাতা, নিউটাউন, বজবজ, পানিহাটি, বালি, ডানকুনি, শ্রীরামপুর, বারাসাত, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, চন্দননগর, চাপড়া, ধনিয়াখালী এদিকগুলোতে কোথাও, যেমন কলকাতা এবং পানিহাটি, নিউটাউন, বজবজ, শ্যামপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি রয়েছে। আবার একটু ভারী বৃষ্টি রয়েছে হলদিয়া, কুলপি, কাঁথি, দুর্গাচক সমেত এখানে আমরা নন্দীগ্রাম, খেজুরি, তারপরে এই খেজুরির আশেপাশে আমরা দেখতে পাচ্ছি নবদ্বীপ সাইডেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে, ভারী বৃষ্টি। বাদবাকি হলদিয়া, গোসাবা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, মন্দারমণি, ঝাড়খালি এবং কুমিরমারি এদিকেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ যেমন চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বৃষ্টি দেখেছেন আগের থেকে কিছুটা বেড়েছে দক্ষিণ সাইডে। তো 1 তারিখ অবধি কিন্তু দেখুন দুপুরবেলা অবধি বৃষ্টি থাকবে, কিন্তু বিকেলবেলা 1 তারিখে মোটামুটি যে আপডেট পাচ্ছি আমরা এখন, তাতে কিন্তু অনেক জায়গায় প্রবল ঝড় বৃষ্টি দেখা যেতে পারে। যেমন পূর্ব বর্ধমানে এদিকে আমরা মেমারি, তারপর হচ্ছে রয়েছে দাসঘরা, ধনিয়াখালী, একই সঙ্গে আমরা কিছুটা মন্তেশ্বর, ভাতার এদিকগুলোতে কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। 23 মিলিমিটারের ওপর বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, কেতুগ্রাম, বুরুয়ান এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সঙ্গে খড়গ্রাম, গোকর্ণ, হরিহরপুর, করিমপুর, নওদা, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, নলহাটি এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া হয়ে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম হয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, বেলদা এখানেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে বেশিরভাগ বৃষ্টিটা হবে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর হয়ে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এখানে আমরা পূর্ব বর্ধমান হয়ে অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, কালাই এই যেমন এখানেও অনেকটাই বৃষ্টি হবে। বাদবাকি ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার উপরে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গ দিকটাতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তো আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে আমরা যখন আরেকটু রাত্রেবেলা কন্ডিশন দেখবো তাতে দেখুন বৃষ্টিটা আস্তে আস্তে কমবে এবং গভীর রাত্রে গিয়ে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে কমলে মালদা এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নিয়ে কিন্তু বাড়তে পারে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট সাইডেও বৃষ্টিটা বাড়তে পারে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা হয়ে ত্রিপুরার দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে সোমবার 2 তারিখ নাগাদ। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে আমরা ভালোভাবে বুঝিয়ে দিলাম কবে কোথায় কী সম্ভাবনা রয়েছে, নতুন নিম্নচাপ যে তৈরি হচ্ছে সেটাও দেখিয়ে দিলাম। এদিকে 2 তারিখ নাগাদও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, সেটা চাকদা, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, চন্দননগর, কলকাতা, বর্ধমান, শান্তিপুর দিকটাতে। একই সঙ্গে বাংলাদেশেরও বরিশাল, খুলনা, কালাই, রংপুর এবং ঢাকা, কুমিল্লা, পূর্ব চিটাগং, মহেশখালী দিকটা নিয়েও আমরা অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। 2 তারিখেও রয়েছে। আর 2 তারিখের মোটামুটি পর থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমবে। 3 তারিখে লাস্ট আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি অনেকটাই। 4 তারিখে যদি দেখি আমরা, তো 4 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু বর্ষা প্রবেশ করতে চলেছে আর কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তার কারণে কিন্তু এখন বৃষ্টি কমার চান্সটা অনেকটা কমই রয়েছে। যেহেতু বর্ষা প্রবেশ করবে তার জন্য কিন্তু এবার আস্তে আস্তে করে পুরো গোটা বাংলাতে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করবে এবং আস্তে আস্তে করে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে থাকবে প্রত্যেক দিনই। তো এখানে শনিবার 7 তারিখেও আমরা অনেকটাই প্রভাব দেখতে পাচ্ছি। তবে 8 তারিখে পরিষ্কারই থাকতে পারে, 9 তারিখেও পরিষ্কার থাকতে পারে, 10 তারিখেও পরিষ্কার থাকতে পারে। 11 তারিখে আবার বৃষ্টি হবে, যেহেতু নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে এদিক থেকে, তার জন্য আবার 11 তারিখ থেকে কিন্তু নতুন করে আমরা বৃষ্টি দেখতে পাবো দক্ষিণবঙ্গে। এটা কিন্তু আগে থেকে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। 12 তারিখেও বৃষ্টি থাকতে পারে এবং 13 তারিখেও বৃষ্টি থাকতে পারে। দেখুন তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না কিন্তু এর পরের আপডেটটি পাওয়ার জন্য, কারণ এর পরের আপডেটে কিন্তু নিম্নচাপ ঘূর্ণিঝড় হবে কিনা সেগুলো কিন্তু আমরা জানতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।